এই দেখো এই নাম্বার জন্য কেমন হচ্ছে। তুমি শাক তুলবে কি? হ্যাঁ শাক তুলবে? এ একে যদি ছাড়বে না এখন চলে যাবে ওখান থেকে।
নামাই দে।
হ্যাঁ নামতে খুঁজছে দেখো।
এই এই
এ এ স্কুল আসছে দাদার সাথে কি মানে আনন্দ, দাদার যত না স্কুল আসে আনন্দ এ তার থেকে বেশি। হুম
দাদা ভাই স্কুলে পড়বে।
লাল্লা ভালো, লাল্লা মিশাই নিচ্ছি।
হ্যাঁ দাও ওগুলো।
ফের এটি এত গরম লাগছে তোমার, রোদ রোদ দিচ্ছে না, রোদ তো দিচ্ছে আরো সকালে ঠান্ডা লাগে,
পড়ায় নিয়ে আলি, বলছি বাইরে পাশে ঠান্ডা লাগবে। গাছটাতে একটা কত বড় করলা ধরেছে।
সকালে ঠান্ডা লাগে, এখন গরম দিচ্ছে। হ্যাঁ তার দিদি এখন রয়েছে, হ্যাঁ হ্যাঁ সি পাচ্ছে।
আর ক্ষীরা শেষ হলো কি? ক্ষীরা শেষ হলো?
এ তোমার ভালো
আমি যে নাইটটা উঠাই সামাচ্ছি দেখি
ডেঙ্গু ডেঙ্গু আরো
ডেংতে পারবে তো? হ্যাঁ ডেংতে পারবে। আজ সামাচ্ছি ক্ষীরা বাড়ি দেখতে। ক্ষীরা গুলা শেষ হয়ে গেল
খিরা আছে, তো খিরা গিলা ধুয়ে খাতে হবে, জলে ডুবাই রেখে দেবে।
কেন? ওষুধ দিয়ে আছে? ওষুধ দিয়ে আছে?
হ্যাঁ, কালকে নাই কিছু হবে, তো ওটা জলে ডুবাই দিবে না,
কবে দিয়েছে ওষুধ?
কালকে দিয়া
কাল সকালে।
ওই কি করবে, তো জলে ডুবাই রেখে না।
মার বেরিয়ে আবার
আর পাতাগুলো তুলে দিয়েছো কেন?
মার বেরিয়ে আবার মার বেরিয়ে আবার তোমার পালা
হ্যাঁ কোথায় আছে মাম্মি? হাই হ্যাঁ যাও তাহলে জেঠিমার সাথে। এই যে বন্ধুরা এখানে ক্ষীরা আছে, এখন তুলবো ক্ষীরা। এই যে একটা তুলে নিই এখান থেকে, এই যে একটা তুলে নিলাম। আবার দেখছি পুরোনো গাছ হয়ে গেছে তো ফলন কমে গেছে, তো ভিতরে ভিতরে আছে। এই সবে ফুলজালি আবার আসছে ঘুরে। এই যে ছোট্ট ছোট্ট ফুলজালি দেখাচ্ছে, আবার ধরবে। এই যে পাতাগুলো তুলে দেওয়া হয়েছে যাতে আবার ডগ নেই, আর এতে আবার ঘুরে ফলন আসে।
ভালো খিরা
একটা পেয়েছি।
তুমি পাবে না, কিন্তু যাবারই নেই সেইখানে, সেইখানটাই আছে।
হ্যাঁ এইখানটাতে আছে।
হ্যাঁ, ওইখানে
হ্যাঁ এটা একটু বেশ বড় হয়েছে।
মানে যাই খিরাটা এখন খাবেন না,
এ পাতা পাতাগুলো তুলে এগুলো আবার ঘুরে যাবো নাকি?
ঘুরে নিচে খিরা দিয়ে আছে না।
ও নিচে দিয়ে আছে।
হ্যাঁ, ওই তো ছোটো ছোটো
ও আর এগুলো তো তো ফুল জালি এসেছে ছোট ছোট।
আসুক না, এখন তো ওগুলা বাড়তে বাড়তে টাইম লাগবে না।
হ্যাঁ টাইম লাগবে, তারপর তো আরেকবার ধরবে না।
হ্যাঁ, তারপরে মূলটা কাটিয়ে দেবো, ওইটাই লতলা উঠবে।
হ্যাঁ এগুলো ভিজতে দিয়ে রাখবো, দুপুরে খাওয়া হবে না?
হ্যাঁ দুপুরে এখন জলে ডুবাই দিবে না।
হুম দাও, হয়ে যাবে ওগুলাতে। হুম
কোটা খিরা পাইলাম।
দুটো পেয়েছি, ওটাতে হয়ে যাবে, আর নেবো না।
হুম ওই খিরা গিলা একটু মানে
জলে ডুবিয়ে রাখি।
হ্যাঁ এগুলা মানুষের নজর ভালো নেই।
ও
ঝোলাটা তো গোবর এইটা নিয়ে এইটা নিয়ে যাও, এখন এদিকে আসবে কেন ফোন করে দেবে।
এটা সার ঝালা নয় না?
হ্যাঁ খারাপ ঝোলা না এটা, আমি
না বলে সার তার ছিল নাকি?
এটা ঝোলাটা ভালো ওঠে, পাল্টে করে যে গোবর টোবর নিয়ে আসি তো সদর নিয়ে যাওয়ার থেকে একটু আর করে নিয়ে যাওয়া।
না বলছি এটা সার সন্ধ্যা ছিল নাকি? সার সার ছিল না?
না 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 না, এটাই গোবর আনা হয়, শুকনা গোবর।
না আ ছেড়ে দিও না, ছেড়ে দিও না, আসছি।
না এটা থাম করে মূলাগুলো এখন টাইম আছে।
হ্যাঁ এই তো সবে মাত্র উঠেছে এখন।
না আমার বেটাকে ঝাড়ি দিয়ে আসি, আমার বেটাকে ওর বাবাকে নেই, ওর বাবা
কোথায় ছাড় দিয়ে আসছো? ও বাবা, এই কোথায় নিয়ে আসছিলে? পাকে না এখনো, এইখানটা একদম সবুজ দেখাচ্ছে।
রোডে এখন ধান ভালো পাকেনি, কই পাকে ধান, কিন্তু বিশাল হয়েছে তোমাদের, ভালো ধান হয়েছে
না পাকে না কিন্তু। এই আপনি আপ ক্ষেত শুকিয়ে গেল কি? কাটা তো ছিল না।
ধান দারুণ।
এই ক্ষেতটাতে ভালো হয়েছে, এইটাতে
এইটা এইটাও ধানটাও ভালো হয়েছে।
এটা এটাতে এরা লাগায়, ধোবারা লাগায়
এদিকে হবে কি, কারণ এদিকে জলের ইখাটা বেশি। হুম
বেশি বলতে সামনে বাঁধটা আছে না এত বড়।
ওইটাই বলছি না হবে কি,
হুম
কিন্তু বড়কা আসি আর বলে
এই এখানে খাল আছে সবাই। আমি একদিন ওই খালটাতে সবাই গেছি, এই বাবুকে নিয়ে পড়ে গেছি।
অনেক ধান হয়েছে, আমাদের বড়কা আসি
কোথায় ক্ষেত? তাহলে স্কুল
ওই স্কুল দেখাইল
তো ভালো তো কি হলো, কেন কি ইয়ে করছে?
মনে ধান হয়েছে।
কিন্তু ধানের ডগাতে একটু কালো কালো দেখা যাচ্ছে।
তোর মায়ের গাদা পয়সা হবে না।
এই খরচা তো তেমন হয়েছে। হ্যাঁ হ্যাঁ নিজে করলে সেটা বুঝায় যে
হুম কতগুলো লোক হয়েছিল হয়েছিল
অনেক, কতবার কতবার ট্রাক্টর, কত লোক, অনেক খরচ। চাষ করা নয় মনে হবে না করা, কিন্তু খিল টাকা থেকে
এই কটা ক্ষেত লাগাইছে। এই আর যাবো নাই আমি, তোমার তোমার ছেলেটা নিয়ে তুমি ঘুরো, আমি দেখি ঘর যেতে হবে
এটা লাগাইছি আর ওইখানটা একটা লাগাইছি। ওই যে ওই যে বড় লোকটা আসছে না, বুড়ো লোকটা, না তো আর যাবো নি, ঘর যাবো চলো। এখান তো একটু দেখতে আলে দেখি বলি পাকছে কিনা। জল শুকিয়ে গেছে, ঠিকই আছে শুকিয়ে গেছে, কিন্তু আর জলের প্রয়োজন নাই হবে।
না, পাকলেও পাক
হুম এরপর আস্তে আস্তে এমনিতেই ভিজাটাতে পেকে যাবে। হুম আমরা ক্ষেত দেখতে এসেছি, এমনিতে তো আসা হয় না ক্ষেত দেখতে, তাহলে স্কুলে এসেছি তখন। এই পরব আর পার হতে তো ঠিকই হবে নাকি?
কালকে তোলার পরে কাটবি।
হ্যাঁ হ্যাঁ ওই মেশিন আনে একেবারে। কাটছো কেন? কাটো না, এখন লিখতে নাই, ইয়ে লিখবে না তো তো তোমার শ্বশুর লাগলে তো কি হলো, আমাদের ইয়ে লিখবে কাকে কি যেন বলে একটা, ও মা লক্ষ্মী নিয়ে যাবে কাকে তারপরে।
এ আমার শ্বশুর নিয়ে গেছে কালকে, ওই সেই টাঙ্গিয়ে নিয়ে যায় না, আমার শ্বশুর কালকে দেখাতে নিয়ে যাবে।
আমরা এখন ছুঁই না, আগে পূজা করে নিয়ে যাবে তারপর।
এই।
বলছে নিব, নিয়ে এসো। স্কুলে বসে গেল মনে হচ্ছে বাবুরা। আমরা এখন বাড়ি যাই। বাবুদের এখন প্রার্থনা ঘন্টা পড়ে গেছে, মানে সব বাচ্চা উপরে চলে গেল, প্রার্থনা হবে। আমরা এখন বাড়ি যাই। অনেকটা হাঁটার পর বন্ধুরা অবশেষে বাড়ি পৌঁছে গেছি। আর এই যে বাড়ি এসে এখন এগুলোকে ভালো করে ধুয়ে নিতে হবে। এগুলোকে কাটার আগে একবার ধুয়ে নিলে ভালো হয়, কারণ সদ্য বাড়ি থেকে ওঠা তো মাটি থাকবে। এই যে এই গামলাটাতে এখন জল দিয়ে এগুলোকে ভালো করে ধুয়ে নেব। নিয়ে টাইম কলে জল এসেছে, এই জলটা দিয়ে ভালো করে শাকগুলো ক্ষীরেগুলো ধুয়ে নেব। গামলাটাতে ঢেলে নিই জলটা, শাকগুলো এটা এভাবে একবার ধুয়ে নিলে, এটাতে গামলার জলে শাকগুলোকে ভালো করে ধুয়ে নিচ্ছি। এভাবে ধুলে শাকের গায়ে তাহলে একটুও মাটি লেগে থাকবে না। তারপর কেটে আরেকবার ধোয়া হবে। শাক ধোয়া তো হয়ে গেল, এরপর ক্ষীরেগুলো ধুয়ে নিই ভালো করে। শাকগুলোকে ভালো করে ধুয়ে নিয়েছি। এরপর এগুলো রান্না করার সময় বেছে কেটে আরেকবার ধুয়ে নেব।